আমাদের এই প্রজেক্টটা পিছানো হইতেছে, এরা আসছে মাছ ধরার জন্য। দেখেন সবাই চলে গেল। এই যে এটা মাছ ধরার জন্য মাছ, এখানে অনেক প্রচুর পরিমাণ মাছ আছে। আমাদের একজন মেশিন তার উনি আসছে, ওনাকে আমরা ফায়ার করে আনছি, উনি আমাদের এই জিনিসটা ইয়ে করে দিবে, মাছ ধরে দেবে। এটা আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখাবো। এই যে একটা বড় একটা মা এখানে প্রজেক্ট ছিল, এটা এখানে সব এই যে দেখেন মাছগুলো সব এই জায়গায় আসছে। প্রচুর মাছ, মাছের লাফালাফি দেখা যাইতেছে। এই যে মাছ, ও একটা বড় একটা মাছ দেখা যাইতেছে। ও মাছটা অনেক বড়। ও বড় একটা মাছ দেখা যাইতেছে। ও আরেকটা মাছ দেখা যাইতেছে। এই যে একসাথে দুইটা মাছ যাইতেছে। এরা মাছগুলো খেয়ে সব শেষ করে ফেলছে। এই যে আমাদের মাছ ধরার জন্য ওরা সবাই দাঁড়া রয়েছে মাছ ধরার জন্য। ও একজন রেডি হয়ে যাইতেছে মাছ ধরার জন্য। এই যে সবাই মাছ ধরতে চলে এসছে। এই যে মাছের দেখেন মাছের কি খেলা। আমাদের প্রজেক্টে আমাদের মাছ ধরার জন্য নামতেছে দুইজন, ওনাদেরকে আপনাকে জুম করে দেখায়। এই যে ওনারা মাছ ধরার জন্য, হ্যাঁ এটা হচ্ছে গুইজাল্লা। ওই যে শুরু হয়ে গেছে তাদের মাছ ধরা। আমরা উপর থেকে পরিদর্শন করতেছি। ওই যে মাছ ধরা হইতেছে। ও একটা বড় একটা সাপ দেখতেছেন। অজা, এটা কি সাপ? অজগর। ও পো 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 সাপটা দেখতেছেন, অনেক বড় একটা সাপ। আনজি সাপটা যাচ্ছেন, আপনাদেরকে সাপটা জুম করে দেখাইতেছি। দেখেন কত বড় একটা সাপ। সাপটা দেখছেন?
তারা রেডি হয়ে গেছে। এই যে শিং মাছ, উনি শিং মাছ ধরতেছে। অনেক মাছ পাওয়া যাইতেছে। এই যে আমাদের এই যে মাছ ধরার জন্য সবাই রেডি হয়েছে। ওনাদের মাছ ধরা শেষ হলে ওরা নামবে। যে অনেক মাছ ধরতেছে, এই হলো দেখেন। ও এই যে আরেকজন মাছ ধরতেছে, উনি উনি একটা মাছ ধরছে। এই যে ওনারা এখানে রেডি হয়ে আছে, দেখতেছে মাছ। ভাই আপনারা আপনারা নামবেন নাকি? নামি যান, নামি যান, নামবেন নি? হুম, সব বিষয় করেন। অনেক বড় বড় মাছ।
হুম, বিরাট বড় বড়।
কি কি মাছ পাইছি আমরা দেখি। ওই যে দেখা যাইতেছে কাঁকড়া, দেখা যাচ্ছে কাঁকড়ার বারবিকিউ করবো ওনারা, এই জন্য কাঁকড়া দেখা যাচ্ছে। এখন উনি আহ কিছু গুঁড়া মাছ ইয়ে করে দিতেছে। এই যে দেখেন সবাই, ওই যে ওনাদের মাছের মাছ ধরার অপেক্ষায় ওনারা দাঁড়িয়ে আছে, মাছ ধরবে। এই যে ওনাদের ওনাদের মাছ ধরা শেষ হলো, ওনারা মাছ ধরবে। অনেক মাছ পেয়েছে ওনারা, মাছ নিয়ে আসতেছে ওনারা, দেখা যাক। এই যে জালের ভিতর অনেক মাছ, ছোট বড় অনেক মাছ দেখা যাইতেছে। এই যে অনেক মাছ, একজন উপরে মাছ বাছতেছে, অন্যরা এই যে অন্যরা মাছ নিচ থেকে মাছ ধরতেছে।
যে অনেক উপর থেকে ভিডিও করতেছি ওনাদেরকে, ওনাদের মাছ ধরা না পেলে চলে গেছে।
চাইনা লাগলে পাহাড়ি অঞ্চলে দিলে নাই বন্ধু, খুশি হইতে হবে।
হুম, দুই যেগুলো উপরে মাছ ওরা পাইছে, এই যে একজনে উনি এগুলা পরিষ্কার করে করে নিতেছে। অনেক সুস্বাদু একটা মাছ, এগুলা অনেক মাছ পাইছে।